আমরা আজকে চলে আসছি সীমান্ত স্কয়ারে, বাবুল্যান্ডে। দেখা যাক, বাচ্চাদের নিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছ? বাবুল্যান্ড কোথায়? যাও, গেলেই পাবে। এখানে সবকিছু চার্ট দেওয়াই আছে। চলো, চলে এসেছি। লিফটে যাব না, আমরা সিঁড়ি দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছ? বাবুল্যান্ড। আবারও উঠতে হবে সপ্তম তলায় বাবুল্যান্ড। তুমি আমাকে রেখে চলে যাচ্ছ? নিবে না আমাকে? আচ্ছা, এখানে হচ্ছে ফার্নিচার। এগুলো কি একজনের মতো, একজন উঠার মতো না? একদম ছোট্ট, চিপা চিপা। এরপরে কি আর সিঁড়ি নেই না? এরপর তাও উঠতে দাও আন্টিদেরকে। পেয়ে গেছে। টিকিট হচ্ছে। এই তো তোমার বাবা ফর্ম ফিল আপ করছে। এই যে টুনটুনি, এটা কে? ওরে বাবা রে, সুন্দর লাগতেছে হিজাব পরে, মাশাআল্লাহ। এই পাশে যাও, ঢোকো। এখানে জুতো রেখে মোজা পরতে হবে। এই, এই জুতো রেখে মোজা পরতে হবে এখানে, দাঁড়াও। এই যে জুতো খুলে মোজা পরতে হচ্ছে এখানে, সবারই একই নিয়ম। আর বাচ্চারা ওখানে খেলা শুরু করে দিচ্ছে। দেখো মোজা পরতে হচ্ছে, একজন মোজা পরে বিদায়, এখন আরেকজন মোজা পরতেছে। আমার মেয়ে এক দৌড়। ঘোরো, বসো বসো তাসনিয়া বসো। আচ্ছা আচ্ছা, তোমার যেইটা ইচ্ছা হয় এটাই, এটা ধরে, এটা ধরে ঝুলো, বসো এটাই, ওরে ওইটাই বসায় দাও। এই কি অবস্থা? কই আপনার ছেলে কোথায়? ও এই তো ঝুলে গেছে। এই যে তাসনিয়া ঝুলে গেছে, দেখো। ইশাল চলে আসছো। ওই যে তাসনিয়া দেখো, তোমার ফ্রেন্ড ও পাশে।
কি ভালো লাগতেছে? আমাদের তো খাওয়া দাওয়া সাইরা আস্তে আস্তে।
এখানে কখন আসছেন আপনারা?
আমি মাত্র ঢুকলাম।
এখানেই লাঞ্চ করছেন?
না, তুমি কি এখানেই বসে থাকবা? উঠো, অন্যগুলাতে যাও, দৌড়াদৌড়ি করো, ওখানে যাও, জাম্প দাও। হ্যাঁ, এখানে যে লাফ দাও। এই তো হইছে, লাফ দাও, লাফ দাও, উপরে উঠো। বসে না, বসে না, বসে না, দাঁড়াও। তো তাসনিয়া তো অনেক মজায় আছে। হ্যাঁ,
এখান থেকে উঠো, এখান থেকে উঠো।
এদিক দিয়ে উঠো, এই পাশ দিয়ে উঠো,
দাঁড়া দাঁড়া দাঁড়াও,
উঠো। বাচ্চারা অনেক মজা করতেছে। যাও যাও, উঠো উঠো উঠো। ঈশাল, স্লিপারে আসো, স্লিপারে আসো। এই যে তাসনিয়া এখন কোথায় গেছে? এটা ভিতর দিয়ে আসো। ও, ওইটা অন্য দিক দিয়ে, ওইটা অন্য পাশ দিয়ে।
পারবে না, পারবে না ওদিকে।
কোথায় তুমি, কোথায় তাসনিয়া?
বিশাল ওঠা, এদিক দিয়ে উঠো,
এই যে চলে আসছে, আসো। মজা পাইছো? মজা পাচ্ছে, বল দিতেই উপরে উঠে যাচ্ছে।
যাও ওখানে উঠা।
ভালো লাগছে আম্মু? জি যান, কেমন লাগে? কি এখানে বাতাস, এখানে গ্যাসে বলটা উপরে উঠায় রাখে। দাও আরেকটা দাও, ওখানে যাও, ওখানে যাও,
সাউন্ড বাড়াও গানের।
দিতে থাকো। নাচতে নাচতে মাথার ব্যান্ড পড়ে গেছে, ব্যান্ডটা আমার হাতে দিয়ে দাও। হ্যাঁ, দুই ফ্রেন্ড নেমে গেছে লাফালাফি। হ্যাঁ, বল দাও, ডিল দাও, ডিল দাও। এই তো, আবার দাও, দূরে থেকে ডিল দাও। তাসনিয়া এখন উঠে যাচ্ছে দোলনায়। দোলো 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 দোলো, কোথায়? উঠো। হ্যাঁ, তোমার যা ইচ্ছা তাই করো, দুলতে থাকো। এটাও জাম্পিং। যাও। ওইটা কোনটায়? ওইটা কি? চলো চলো, এখন এটাতে যাও, যাও।
এখানে কি? ওই স্লিপার, স্লিপার, এই যে স্লিপার, ওই যে ওখানে ডক্টর সেট আছে, যাও দেখো। হ্যাঁ, তোমরা দুই ফ্রেন্ড ডক্টর হয়ে যাও। ও, এটা হচ্ছে বিমান। বসো বসো, হ্যাঁ বিমান চালাও। হ্যাঁ, এটা বিমান চালাচ্ছে। এই যে ডক্টর সেট, কোথা থেকে কোথায় যাবে। ঢুকো। হ্যাঁ, এবার ঘর বানাও, এবার ঘর বানাও। হ্যাঁ, ঘর বানাও। এই যে বাচ্চারা সবাই ঘর বানাচ্ছে এখানে, ব্যস্ত সবাই। একটা রেখে একটা, একটা রেখে একটা। ওই যে তোমার ফ্রেন্ড বসছে, তুমিও বসো। হ্যাঁ বসো। ঘুরে না, এটা আস্তে আস্তেই চলবে। তার কোনো কিছু বাকি নাই, সব কিছু চালাচ্ছে, কোনো কিছুই বাকি নেই। এখন এইটা বাকি আছে, স্লিপার। কে রে? যাও, এটার ভিতর দিয়ে ঢুকো, এটা ভিতর দিয়ে ঢুকো। এই যে ফায়ার করতেছে। এই যে আমার মেয়ে সবই শিখে গেছে। এটার ভিতরে বল দিলে বল একদম ওইখানে চলে যায় না? বল দাও। এই তো বের হয়ে গেছে, দেখছো? এটা ভিতরে বল দিলেই বলটা বের হয়ে যায়। হ্যাঁ অবশ্যই, দাও দাও। কি এখানে 3D গ্যালারিও আছে, এখানে আলাদা পেমেন্ট করতে হয়। সেই ঘুরে ফিরে স্লিপারেই আসছে। সাঁতার দিচ্ছ তুমি? কি সাঁতার দিচ্ছ তাসনিয়া? সব বাচ্চারা অনেক মজা করছে। আম্মু আম্মু যাও। আবারও চলে গেছে ওই যে বল দিতে। সব আইটেমে খেলা খেলছে। দাও দাও। ওরে আল্লাহ রে, ওরা কি করে, তোমরা কি করো? এটা খেলা? এটা তো উপরে ধরতে হয় ওইখানে, এটা পারবে না তুমি। আচ্ছা স্লিপার দিয়ে দাও, স্লিপার দিয়ে চলে আসো। এ যত কিছু আছে সব বের করে ফেলে। ও মা, এটা কি রে? এখানে জিজানকেও বসায় দাও পিছন দিয়ে। যাও। নিয়ে তো অনেক মজা পাচ্ছে, তাই না মা? এ অনেক ভালো লাগছে, তাই না?
কোথায়?
এই যে তুমি কি ডক্টর হয়ে গেছো? দেখাও দেখাও। ডক্টর সেট পরে বাবাকে দেখাতে যাচ্ছে। কোথায় ঈশাল? যাও ঈশাল। শেষ, ডক্টর সেট শেষ। আমার মেয়ে প্রত্যেকটা আইটেমে উঠেছে আর হচ্ছে মানে পাগল হয়ে গেছে, কোথায় কি আছে খুঁজে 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 বের করে নিচ্ছে। তো খুবই মজা পাচ্ছে। আর আমার হাজবেন্ড তো সার্ভিস দিচ্ছে। আমি যেহেতু চলে আসছি হাজবেন্ডকে নিয়ে, তো বাবা থাকলে কিন্তু কষ্টটা কম হয়, সার্ভিস দিলে বাচ্চাদের টেনশন থাকে না। এবার কি একা একাই নাচ শুরু করে দিছো? দেখো তার অবস্থা, একা একাই নাচছে, মানে কোনো কিছু বাদ নাই তার। তাকাও, কি সে তুমি চলে আসছো কেন খেলা না করে?
এখানে আসলে বাচ্চারা মজা পায় নাচতে, কারণ সব বাচ্চারা যখন খেলাধুলায় অতিষ্ঠ হয়ে যায় তখনই ডাক দেয় যে চলো আমরা এখন ডান্স করব। সাথে সাথে কিন্তু হুড়াহুড়ি করে সবাই চলে আসে এখানে নাচ করার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন একটা আপু ওদেরকে নাচ দেখাচ্ছে, মানে যে যেরকম পারে নাচছে, আর কেউ দেখে দেখে নাচছে আপুটার। আর আমার ছেলে মেয়ে তো নাচ নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। আমরা তো এগুলা দেখতে দেখতে একদম হাসতে হাসতে শেষ হয়ে গিয়েছি। আর এখানে শুধু আমরাই না, যেহেতু আমার বাচ্চার ফ্রেন্ড আছে দুইটা, তো একসাথে গেলে কিন্তু অনেক মজা পায় বাচ্চারা, সেই কারণে যাওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু অনেক মজা করছে। আর আপনারা যারা যারা এখনও যান নাই তারা অবশ্যই যাবেন বাচ্চাদেরকে নিয়ে মজা করার জন্য। আমিও কিন্তু এবার ফার্স্ট টাইম গিয়েছি, আর আমার ছেলে মেয়ে ওখান থেকে আসতেই চায় না, অনেক মজা করেছে। আর এই হলো বাচ্চাদের নাচ।
নাচানাচি শেষ করে আবারও চলে আসছে খেলাধুলার মধ্যে। আর আমরা যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা দুপুরের টাইমে গিয়েছি, লাঞ্চটা শেষ করেই চলে গেছি ওইখানে। তো আমার বাচ্চারা তো দেখতেই পাচ্ছেন যে কীরকম নাচানাচি একদম মানে ব্যস্ত ছিল। তো মোটামুটি ওদেরও একটু হালকা পাতলা ক্ষুধা পেয়েছে, আর ওদেরকে নিয়ে এই খেলাধুলা শেষ করে চলে আসছি নিচে।
কি খাচ্ছ তাসনিয়া? কেক ভালো লাগছে? খেয়ে ফেলো। কি কেক? কাপ। ভালো?